সন্তানকে সফল মানুষ বানাতে চান তাহলে এই সাতটি কথা আজ থেকে বলুন। তুমি কি জানো সন্তানের জীবনের সবচেয়ে বড় শিক্ষক হচ্ছে বাবা মা? কিন্তু সবাই শেখায় না কিভাবে সফল হতে হয়, কেবল শেখায় কিভাবে পাশ করতে হয়। ফলাফল, বাচ্চা বড় হয়ে পড়াশোনায় ভালো হলেও আত্মবিশ্বাস হারায়, সিদ্ধান্ত নিতে পারে না আর জীবনের দিশা হারিয়ে ফেলে। আজ আমি তোমাকে বলবো সেই সাতটি কথা যা তুমি প্রতিদিন তোমার সন্তানের কানে ফিসফিস করে বললে সে শুধু ভালো ছাত্র নয়, একদিন জীবনে প্রতিটি যুদ্ধে জেতা মানুষ হয়ে উঠবে। এই কথাগুলো এমন শক্তিশালী যেগুলো তোমার সন্তানের ভিতরের ঘুমন্ত প্রতিভাকে জাগিয়ে তুলবে আর ওর মনের ভিতর ঢেলে দেবে সে এনার্জি যা দিয়ে সে একদিন নিজের নাম পৃথিবীর আলোয় লিখবে। তুমি যদি সত্যি চাও তোমার ছেলে বা মেয়ে জীবনে বড় হোক, তাহলে এই ভিডিওর একটা শব্দ মিস করো না, কারণ আজ যা শুনবে সেটাই ওর ভবিষ্যতের ফাউন্ডেশন হতে পারে। তাহলে চলুন শুরু করি। নাম্বার ওয়ান, সন্তানের মনের কথা শুনুন, শুধু উপদেশ নয়, সহানুভূতি দিন। বেশিরভাগ বাবা মা ভাবে সন্তানকে সফল করতে হলে তাকে নিয়ন্ত্রণ করতে হবে, কিন্তু বাস্তবে সন্তানের মনের ভিতর একটা যুদ্ধ চলে, নিজের ইচ্ছা বনাম বাবা মায়ের চাপ। তুমি যদি সত্যিই চাও সে সফল হোক, তাহলে তার সঙ্গে বসো, কথা বলো, জিজ্ঞেস করো তোমার কি করতে ভালো লাগে। যখন সে নিজের মনের কথা তোমার কাছে বলতে শিখবে, তখনই তার আত্মবিশ্বাসের জন্ম নেবে। এই আত্মবিশ্বাসই ভবিষ্যতে তার সাহস, দৃঢ়তা আর সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তৈরি করবে। সফল মানুষদের একটা জিনিস সাধারণ, তারা ছোটবেলায় কাউকে পেয়েছিল যারা তাদের কথা মন দিয়ে শুনেছিল। নাম্বার দুই, সন্তানের ভুলকে শাস্তি নয়, শেখার সুযোগ হিসেবে দেখান। যখন সন্তান ভুল করে অনেক বাবা মা রেগে যান, চিৎকার করেন, অপমান করেন, কিন্তু মনে রাখো, ভুল করে মানুষ শেখে। তুমি যদি ভুলের জন্য বকো সে ভয় পাবে, কিন্তু যদি বোঝাও সে বুঝবে। যেমন সে যদি খারাপ নম্বর পায়, বলো ভালো করেছো যে চেষ্টা করেছো, এবার দেখি কিভাবে আরও ভালো করা যায়। এ কথাই তার মধ্যে জেগে উঠবে উন্নতির আগ্রহ, ব্যর্থতায় ভয় নয়। এটাই তাকে একদিন বড় করে তুলবে, কারণ সফল মানুষেরা কখনো ভুলকে ভয় পায় না, তারা ভুল থেকে শেখে। নাম্বার তিন, সন্তানের ছোট সফলতাগুলোতে খুশি হন, প্রশংসা দিন, শক্তি দিন। একটা ছোট্ট কথা, একটা হাসি, একটা গর্বের দৃষ্টি সন্তানের মনের মধ্যে আগুন জ্বালিয়ে দিতে পারে। সে যদি একটা ছোট কাজও ভালো করে, যেমন ঘর পরিষ্কার, হোমওয়ার্ক শেষ বা কারো সাহায্য করে, তাকে বলো তুমি আমার জন্য গর্বিত। এ কথাগুলো তার আত্মসম্মান তৈরি করে। যে সন্তান বুঝতে পারে তার পরিশ্রমকে কেউ দেখছে, সে আরও ভালো করতে চায়। প্রতিদিনের ছোট ছোট প্রশংসাই একদিন তাকে বড় কিছু করতে অনুপ্রাণিত করে। নাম্বার চার, সন্তানের সামনে নিজের সংগ্রাম লুকিও না, ওকে বাস্তবতা শেখাও। অনেক বাবা মা ভাবে সন্তানকে কষ্টের কথা বললে সে ভয় পাবে, কিন্তু আসলে তোমার জীবনের সত্যিটাই ওর সবচেয়ে বড় শিক্ষা। তুমি ওকে বলো, আমি ব্যর্থ হয়েছিলাম কিন্তু হার ছাড়িনি। এই গল্পগুলোই ওর ভিতর তৈরি করবে দৃঢ়তা। যে সন্তান জানে জীবনে সব সময় সহজ পথ নেই, সে যে কোনো সমস্যায় টিকে থাকতে শেখে। ওকে বোঝাও, ব্যর্থতা লজ্জা নয়, ব্যর্থতার পরেও চেষ্টা চালিয়ে যাওয়াই সাফল্য। নাম্বার পাঁচ, ওর স্বপ্নকে সম্মান করুন, ওর মতো করে ভাবার চেষ্টা করুন। অনেক বাবা মা সন্তানের স্বপ্নের জায়গায় নিজের স্বপ্ন বসিয়ে দেয়। যেমন কেউ বলে ডাক্তার হবি, ইঞ্জিনিয়ার হবি, কিন্তু যদি সন্তানের মনে অন্য আগ্রহ থাকে, সঙ্গীত, শিল্প, ব্যবসা, শিক্ষকতা, তাহলে তাকে শুনুন, বুঝুন, তার পাশে দাঁড়ান। কারণ সফলতা তখনই আসে যখন কাজের মধ্যে আনন্দ থাকে। যে সন্তান নিজের প্যাশনের পথে হাঁটতে পারে সে শুধু সফল না, তৃপ্ততাও হয়। আর সেই তৃপ্ত মানুষই একদিন সমাজে আলো ছড়ায়। নাম্বার ছয়, প্রতিদিন সন্তানকে ইতিবাচক কথা বলুন, ওর মনের মধ্যে শক্তি দিন। তুমি জানো না, তোমার একটি মাত্র কথা ওর জীবনের দিক বদলে দিতে পারে। প্রতিদিন সকালে বলো, তুমি পারবে, তুমি বিশেষ, তুমি যত্ন করলে সব সম্ভব। এই কথাগুলো শুধু শব্দ নয়, এগুলো মনের ভিতর বীজ বপন করে। একদিন সেই বীজ গাছ হয়ে দাঁড়ায় আত্মবিশ্বাসের, আত্মসম্মানের এবং সাফল্যের। যে সন্তান বিশ্বাস করে আমি পারবো, তাকে কেউ থামাতে পারে না। নাম্বার সাত, সন্তানকে ভালোবাসা দিয়ে শাসন করুন, ভয় নয়, দিক নির্দেশনা দিন। বাচ্চারা ভালো কাজ করে ভালোবাসার জন্য, ভয়ের জন্য নয়। তুমি যদি শুধু শাসন করো, সে তোমাকে ভয় পাবে, কিন্তু তুমি যদি ভালোবাসার মধ্যে কঠোরতা রাখো, সে তোমাকে শ্রদ্ধা করবে। যেমন তুমি বলো, আমি তোমার উপর রাগ করি না, আমি তোমার ভালো চাই। এই ভালোবাসা ভিত্তিক নিয়মে ওর ভিতরে তৈরি করবে শৃঙ্খলা, চরিত্র ও সম্মান। ভয় নয়, ভালোবাসা, এটাই সবচেয়ে বড় শক্তি যা একজন সন্তানকে সত্যিকারের সফল মানুষ বানায়। জানো, আজ আমরা সবাই চাই আমাদের সন্তান সফল হোক, বড় কিছু করুক, কিন্তু আমরা ভুলে যাই সফলতা শুধু টাকার মাপে হয় না, সফলতা হয় চরিত্রে, মনের শক্তিতে, সাহায্যের মধ্যে।
একটা সন্তান তখনই সত্যিকারই সফল হয় যখন সে পড়ে গিয়েও উঠে দাঁড়াতে শেখে, যখন সে নিজের ভুলকে লুকায় না, বরং শেখার সুযোগ বানায়। তুমি বাবা মা হিসেবে ওর পাশে থাকো, তাকে বোঝো, তাকে বিশ্বাস করো, তাকে বলো আমি তোমার উপর বিশ্বাস করি। এ কথাটা একটা সন্তানের জন্য পুরো পৃথিবীর সমান বড়। কারণ একজন মানুষ তখনই শক্তিশালী হয় যখন সে জানে কেউ একজন আছে যে তার উপর নির্ভর করছে। দেখবে, তুমি যদি প্রতিদিন তোমার সন্তানকে একটু একটু করে এই সাতটা জিনিস শেখাও, তাহলে একদিন ও এমন জায়গায় পৌঁছাবে যেখানে হয়তো তোমার চোখে জল এসে যাবে গর্বের, তৃপ্তির আর ভালোবাসার। সন্তানকে চাপ দিও না, ভয় দেখিও না, ওকে শুধু শেখাও। জীবন যতই কঠিন হোক কখনো হার ছেড়ো না, কারণ সফলতার আসল মানে হলো হার না ছাড়া, চেষ্টা চালিয়ে যাওয়া এবং নিজের স্বপ্নে বিশ্বাস রাখা। তুমি যদি তাকে এই বিশ্বাসটা দিতে পারো, তাহলে আর স্কুলের নাম, নম্বর বা চাকরির পদবি লাগবে না। তোমার সন্তান একদিন এমন মানুষ হবে যে নিজে আলো ছড়াবে আর অন্যের জীবন আলোকিত করবে। তুমি শুধু আজ থেকেই শুরু করো, প্রতিদিন একটু করে ভালোবাসা দিয়ে, বোঝাপড়া দিয়ে, তাহলে তোমার সন্তান একদিন তোমার স্বপ্নের থেকেও বড় মানুষ হয়ে উঠবে। এই কথাগুলো তোমার মন ছুলে ভিডিওটা শেয়ার করো, কারণ হয়তো আরেকজন বাবা বা মা এই কথাগুলো শুনে নিজের সন্তানকে নতুনভাবে ভালোবাসতে শুরু করবে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামতটা লিখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।